নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। SSKMSK শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক সহ সর্বশিক্ষা অভিযানের অধীনে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষকগণ বা অন্য কর্মচারীগণ এবারের বাজেটের দিকে তাকিয়ে আছেন। আমরা জানি যে কেন্দ্রীয় বাজেট আজ হয়ে গেল, রাজ্য বাজেট হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 12 তারিখে, অর্থাৎ 12ই ফেব্রুয়ারি। আর বিভিন্নভাবে সংবাদ মাধ্যম, অর্থাৎ অনলাইন সংবাদ মাধ্যম বা প্রিন্ট মিডিয়ার মাধ্যমে যা উঠে আসছে তাতে সম্ভাব্য খবর হিসেবে এটুকু বলা যায় যে প্যারা টিচার, শিক্ষা বন্ধু বা অন্যান্য যারা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী, এদের সঙ্গে চুক্তিভিত্তিক অন্যান্য সিভিক ভলান্টিয়ার, তাদের বেতন বৃদ্ধির সম্ভাবনার কথা প্রত্যেকেই বলছেন। পাশাপাশি অন্যান্য যে সমস্ত কর্মচারী বা রয়েছে তাদের ক্ষেত্রেও একটা সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। আর যারা কর্মচারী রয়েছেন রাজ্য সরকারের, তাদের ডিএ নিয়েও একটা ঘোষণা হতে পারে বলে বিশেষজ্ঞ মহল থেকে কিছুটা আভাস পাওয়া যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে SSKMSK টিচারদের কিন্তু কোনো কথা বলা হচ্ছে না এবং তার ফলে SSKMSK শিক্ষকগণ কিন্তু এখনো পর্যন্ত হতাশ যে তাদের কথা কোনো বিশেষজ্ঞই উল্লেখ করছেন না, কোনো সংবাদপত্র উল্লেখ করছেন না, কোনো অনলাইন মিডিয়াই বলি আর প্রিন্ট মিডিয়াই বলি, কেউই উল্লেখ করছে না। তাহলে SSKMSK শিক্ষকদের বেতন বৃদ্ধি সম্ভাবনা কি একেবারেই নেই? তো দেখুন, এই নিয়ে বিভিন্ন জন বিভিন্ন রকম ভাবে কিন্তু খোঁজ খবর নিচ্ছেন। ব্যক্তিগতভাবে আমিও সেই নিয়ে খোঁজ নিয়েছি, কিন্তু তাতে যা উঠে আসছে দেখা যাচ্ছে যে বাজেটের উপর ভিত্তি করে SSKMSK এর কোনো বেতন বৃদ্ধি বলি বা অন্য কিছু, তার কিন্তু সম্ভাবনা থাকে না। SSKMSK এর জন্য দপ্তর কিন্তু ঘোষণা করে। প্যারাটিচারদের যদি যে সম্ভাবনার কথা বলা হচ্ছে তাতে বেতন বৃদ্ধি ঘটে এবং প্যারাটিচারদের যদি তাদের যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটাই বদলে যায়, তাহলে প্যারাটিচারদের থেকে কিন্তু SSKMSK টিচাররা আলাদা হয়ে যাচ্ছেন, এটা কিন্তু বলা যেতে পারে। এখনো পর্যন্ত প্যারা টিচার বা SSKMSK টিচারদের আলাদা করার মতো কোনো কিছু নেই, এক্সেপ্ট EPF।
EPF যারা SSKMSK 60 option নিয়ে আসেন তাদের জন্য ঘোষণা হয়েছে এবং বলা যেতে পারে যে প্যারা টিচারদের মতো তারা একটা আপডেটেড হতে পারেন, কিন্তু SSKMSK তে থেকে প্যারা টিচারদের মতো আপডেটেড হওয়ার সম্ভাবনা কিন্তু নেই। এবার শুধুমাত্র বেতন বৃদ্ধির ক্ষেত্রে SSKMSK 60দের যদি সেই সম্ভাবনার কথা বলা যায়, তাহলে দেখা যেতে পারে যে দপ্তরের পক্ষ থেকে যেহেতু প্যারা স্ট্যাটাস পাওয়া 60 অপশনকারী শিক্ষক রয়েছেন তাদের ক্ষেত্রে ঘটলেও ঘটতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যে 60 অপশনকারী শিক্ষকগণ যদি বেতন বৃদ্ধির আওতায় চলে আসেন প্যারা টিচারদের ক্ষেত্রে মতো, এখনো আমি এ বিষয়ে কিন্তু কনফার্ম করছি না যে বেতন বৃদ্ধি হচ্ছেই, সেটা কিন্তু নয়। যতক্ষণ পর্যন্ত না কোনো ঘোষণা হচ্ছে, অর্থাৎ বাজেটে উল্লেখ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ভরসা করতে পারছি না সেরকম ভাবে। আমরা আশা করতে পারি যে প্যারা টিচারদের শিক্ষা বন্ধু বা স্পেশাল এডুকেটর বা অঙ্গনওয়াড়ি কর্মী তাদের প্রত্যেকেরই বেতন বৃদ্ধি যদি ঘটে থাকে, তাহলে SSKMSK টিচারদেরও কিছু না কিছু ঘটতে পারে। প্যারা টিচারদের সঙ্গে যদি 60 অপশনকারী শিক্ষকদের বেতন বৃদ্ধি ঘটে সমপরিমাণ, তাহলে বাকি পড়ে রইল 65 অপশনকারী শিক্ষকগণ। নিশ্চয়ই তাদেরকেও হয়তো কিছু একটা ঘোষণা হলেও হতে পারে, তবে বাজেটে এই জাতীয় ঘোষণা হবে সে সম্ভাবনা নেই কিন্তু আমি যতটা জানি দপ্তরের তরফ থেকে হতে পারে। তো সেক্ষেত্রে প্যারা টিচারদের যদি স্ট্যাটাসটা বদলে যায়, তখন SSKMSK শিক্ষক, 60 অপশনকারী শিক্ষক তাদের কি হবে, এই নিয়েই কিন্তু প্রত্যেকেরই একটা আগ্রহ রয়েছে। স্ট্যাটাস বদলে গেলে SSKMSK তে কি তারা থাকতে পারবে? পারবে না। তাহলে প্যারা টিচারদের মতো স্ট্যাটাস কি বদলানো হবে SSKMSK 60 অপশনকারীদের? সেটাও কিন্তু এখনো বলা যাচ্ছে না। আশ্বাস পাওয়া যেতে পারে এই পর্যন্তই, বা বিভিন্ন জন বলছেন যে হ্যাঁ, একটা আশ্বাস পাওয়া গেছে। প্যারা টিচারদের বেতন বৃদ্ধি যদি হয় তাহলে কতটা পরিমাণ হতে পারে এই বিষয়েও কিন্তু এখনো কিছু জানা যাচ্ছে না। তবে শিক্ষক নেতৃত্বগণ যা দাবি করছেন তত পরিমাণ না হলেও একটা ভালো পরিমাণে হয়তো হতে পারে। পাশাপাশি একটা খবরে উঠে আসছে যে নতুন করে প্যারা টিচার নিযুক্ত হতে পারে।
তো এক্ষেত্রে SSKMSK এর শিক্ষক নিয়োগের জন্য যদি বাজেটে কোনো বরাদ্দ থেকে থাকে তাহলে ভালোই হয়। তো এখন আমরা অপেক্ষায় থাকি 12 তারিখের মধ্যে আর কি কি বিশেষজ্ঞদের কাছ থেকে বেরিয়ে আসে বা বাজেটে কি উল্লেখ থাকে সেই জন্যই। এখন তবে এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।